কইগুলো কি সুন্দর।
দেখুন একটা চাই থেকে এই মাছ উঠানো হয়েছে, আরো আছে চাই।
হ্যাঁ
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে নতুন ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আজকে সকালবেলা আসলাম বড় একটি চরের ভিতরে। এখানে চায়না চাই পাতা হয়েছে। সামনে দেখতেছেন আমার এক চাচা যাইতেছে চাই উঠানোর জন্য, তার পিছে পিছে যাইতেছি আর দেখবো তার চায়ের ভিতরে আজকে কি মাছ ঢুকছে। একজনে চাই উঠাইছে,
অনেক বড়
চাচা চাই উঠাইছে। আর সামনে যাই আমার ওই চাচার কাছে, তার চাইতে সব তার চাইতে সবচেয়ে বেশি মাছ ঢুকে। অনেক ঝাড় জঙ্গল, আর এর ভিতরে চায়না চাই পাতা হয়। সাইফা আছে কই? পাইছো? ও পাইছি। অনেকক্ষণ খোঁজা খোঁজার পর পাইলাম চাই।
কই
দেখুন বন্ধুরা, এর আগে এই মাছ ধরা হয়েছে চাই দিয়ে, এখন এটা উঠাইবে। মাশাআল্লাহ,
বড় বড় এই
ছোট ছোট বড় মিলে ভালো মাছ দেখছে। হ্যাঁ, একটা গেছে। দেখুন আগের মাছের সাথে এই মাছ একসাথে করা হয়েছে।
ওই সেইটা লড়াইলাম।
দেখি বন্ধুরা ওই পাশে কি মাছ পাওয়া যায়। এত জার জঙ্গল, আটতেই কষ্ট হয়ে যায়। আছে আলাসারি মাছ মাথায় যাই খালি চিংড়ি মাছ।
কই মাছ ঢুকছে? কই মাছ ঢুকছে? এই আছে রে একেবারে। নেট দিন পাই,
শহরের কই মাছগুলো মোটা মোটা থাকে,
নেট দিন খাওয়ান বেশি দুইটা পাই।
আর দেশের কই থাকে চিকেন।
কোনগুলো কি সুন্দর।
দেখুন একটা চাই থেকে এই মাছ উঠানো হয়েছে, আরো আছে চাই।
হ্যাঁ
যে যার জঙ্গল হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ হয়ে সামনে যাইতেছি। বন্ধুরা অনেক হাঁটাহাঁটি করার পর চলে আসলাম। বন্ধুরা এই হলো আরেকটি চাই, অনেক খোঁজাখুঁজি করে আসলাম। ও ঢুকছে ঢুকছে ঢুকছে।
খাল খাল ডরবো মারা ভাই না ওটা সাফাই হলো করবে। হ্যাঁ
ও এটা বেশ।
সবচেয়ে বেশি
এই এডি লাস্টের চাই, আরো আছে।
কাজ খেলে আর আছে দুই টাকা।
আর একটু মাছ। হ্যাঁ কম ঢুকছে।
প্রত্যেকটা চাইতে ভালো চিংড়ি মাছ ঢুকে, সব ধরনের চিংড়ি মাছ দেখেন।
এই ছিল নর্মাল সাতাশটা দিন তারাই
কত সুন্দর চিংড়ি।
বন্ধুরা দেখুন অনেক মাছ ধরা হয়েছে। ও আজকে অনেক মাছ ধরা হয়েছে।
এই
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দোকানে।